মাটির কবরে আগুন জ্বলে, আগুন নেভে না। জওয়ান ছেলে জ্বলছে কেন শোনো ঘটনা। মাটির কবরে আগুন জ্বলে, আগুন নেভে না। জওয়ান ছেলে জ্বলছে কেন শোনো ঘটনা। মদিনার এক গোরস্থানে নবী মোহাম্মদ দিন দুপুরে করতে এলেন কবর জিয়ারাত। মদিনার এক গোরস্থানে নবী মোহাম্মদ দিন দুপুরে করতে এলেন কবর জিয়ারাত। হঠাৎ কেন দুহাত তুলে কাঁদছে রাসূল পাক? দৃশ্য দেখে সঙ্গী সাথী আবু জারবাগ, আবু জারবাগ জিজ্ঞাসিল, জিজ্ঞাসিল ইয়া হাবিবি শাহে মদিনা, এই কবরের হালাত আমায় খুলে বলুন না। মাটির কবরে আগুন জ্বলে, আগুন নেভে না। জওয়ান ছেলে জ্বলছে কেন শোনো ঘটনা। দয়ার নবী অশ্রু চোখে বলল সজোরে, নওজোয়ান এক যুবক ছেলে জ্বলছে ভিতরে। দয়ার নবী অশ্রু চোখে বলল সজোরে, নওজোয়ান এক যুবক ছেলে জ্বলছে ভিতরে। কেন মায়ের মনে কষ্ট দিত আর দিত আঘাত, মা যদি না মাফ করে দেয় পাবে না নাজাত, পাবে না নাজাত। হে আবু জার, হে আবু জার, গ্রামবাসীদের দাও তুমি খবর, আত্মীয় স্বজন বলো কে সে কার পায়ে কবর। মাটির কবরে আগুন জ্বলে, আগুন নেভে না। জওয়ান ছেলে জ্বলছে কেন শোনো ঘটনা। মাটির কবরে আগুন জ্বলে, আগুন নেভে না। জওয়ান ছেলে জ্বলছে কেন
শোনো ঘটনা।
হাজার মানুষ জড়ো হলো কবরের পাশে, চিনতে কেহ পারি না গো জানালো শেষে। হাজার মানুষ জড়ো হলো কবরের পাশে, চিনতে কেহ পারি না গো জানালো শেষে। খানিক বাদে লাঠি হাতে এলো এক বুড়ি, আল মদিনার বাহির গায়ে তার বসত বাড়ি, তার বসত বাড়ি। বলল বুড়ি মা, বলল বুড়িমা ইয়া মাদানী আরব দুলারা, এ যে আমার কোলের ছেলে কলিজা টুকরা। মাটির কবরে আগুন জ্বলে আগুন নেভে না, জওয়ান ছেলে জ্বলছে কেন শোনো ঘটনা। তো বুড়িমা আসলো, বলছে, নবী পাক বলছে, হে বুড়িমা, এই যে ছেলেটি, এই ছেলেটি কি আপনার ছেলে? বুড়িমা বলছে যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই ছেলেটি আমার ছেলে। বলছে হে বুড়িমা, তার কবরে প্রচণ্ড আগুন জ্বলছে, নিশ্চয়ই কোনো অন্যায় কোনো অপরাধ করেছিল, আপনি তাকে ক্ষমা করে দিন। বুড়িমা বলছে যে না, আমি আমার সন্তানকে ক্ষমা করব না, আমি আমার সন্তানকে ক্ষমা করব না। সে আমাকে এতটা আঘাত করতো, এতটা মারতো, অমাবস্যায় অমাবস্যায় সেই কষ্ট আমার হয়, আমি আমার ছেলেকে মাফ করব না। তখন নবী আমার কি বললেন, কি ঘটেছিল, কবি লিখছেন, আযাব হতে তোমার ছেলের নাজাত যদি চাও, দুঃখ সকল ভুলে গিয়ে ক্ষমা করে দাও। আযাব হতে তোমার ছেলের নাজাত যদি চাও, দুঃখ সকল ভুলে গিয়ে ক্ষমা করে দাও। বুড়ি বলে আমি কভু করব না ক্ষমা, আঘাত এত পেয়েছি আমি, সব আছে জমা, সব আছে জমা। ইয়া নবীজি, ইয়া নবীজি, হাত পা আমার ভাঙলো সে এমন, অমাবস্যায় যন্ত্রণা হয় সারাটি বদন। মাটির কবরে আগুন জ্বলে আগুন নেভে না, জওয়ান ছেলে জ্বলছে কেন
শোনো ঘটনা।
পাপী ছেলেকে মাফ করে দাও ওগো আম্মি জান, মাফি পেলে নিভে যাবে আগুন লেলিহান। এমন কথা শুনে আমি থাকতে পারি না, কষ্ট ভুলে ক্ষমার বাণী করলো ঘোষণা, করলো ঘোষণা। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, আযাবে মোর ছেলে পেরেশান, মাফ করে দাও সকল গুনাহ ওগো দয়াবান। মাটির কবরে আগুন জ্বলে আগুন নেভে না, জওয়ান ছেলে জ্বলছে কেন শোনো ঘটনা।
ক্ষমা করার সাথে সাথে একই খোদার শান, আগুন ভরা কবর হলো জান্নাতের বাগান। জোরে হোক সুবহানাল্লাহ। ক্ষমা করার সাথে সাথে একই খোদার শান, আগুন ভরা কবর হলো জান্নাতের বাগান। তাই মায়ের কাছে জান্নাত আছে, আছে জাহান্নাম। কোনটা খরিদ করবি ওরে আওলাদে আদম, আওলাদে আদম, উবাইদুল্লাহ, উবাইদুল্লাহ বাকি জীবন খিদমতে কাটা, চির সুখে অনন্তকাল থাকবি মা বেটা। মাটির কবরে আগুন জ্বলে আগুন নেভে না, জওয়ান ছেলে জ্বলছে কেন শোনো ঘটনা। শুনলেন, মায়ের মনে কষ্ট দিলে কবরে আগুন জ্বলবে। কিন্তু আমরা অনেকেই আছি সেই পিতামাতার সাথে অসৎ ব্যবহার করি, পিতামাতার কথাগুলো আজ বুঝতে চাই না। আজ মনে হয় আমরা বড় হয়ে গেছি, আজ আমরা স্ত্রী পেয়েছি, সন্তান পেয়েছি, শ্বশুর শাশুড়ি পেয়েছি, আব্বা মায়ের আর দরকার নেই। ওই জন্য মা যদি বলে, খোকা তুমি অমুক বাজারে যাচ্ছ, আমার জন্য একটু পান এনে দিও, খোকা তুমি তো অমুক বাজারে যাচ্ছ, আমার একটু গ্যাসের ট্যাবলেট এনে দিও। আমরা অনেকেই চলে যাই, বাজারে যাই, স্ত্রীর প্রয়োজনীয় জিনিস নেই, সন্তানের প্রয়োজনীয় জিনিস নেই, বাড়িতে এসে স্ত্রীর ভয়ে মাকে বলি, মা তোমার সেই ওষুধটা আনতে ভুলে গেছি, মা মা তোমার পানটা আনা হলো না, অমুক দিন আবার এনে দেবো। আরামের বিছানায় আমরা ঘুমিয়ে পড়ি। যে মা 10 মাস 10 দিন গর্ভে রাখে, যে মা কত কষ্ট কত ব্যথা বেদনা সহ্য করে, সেই মা প্রচণ্ড ঠান্ডায় বারান্দায় এই প্রচণ্ড ঠান্ডায় একটা হালকা কাঁথা নিয়ে গ্যাসের যন্ত্রণায় ছটফট ছটফট করতে থাকে। কেন আমরা ছেলেরা এমন করি? আসুন না সেই আব্বা মায়ের সাথে সৎ ব্যবহার করি। আজ আব্বারা যদি বলে, খোকা আমার বয়স হয়ে গেছে, আমি আর রোজগার করতে পারি না, আমাকে 50 টাকা দাও বাপ, আমি একটু চা পানি খাই, আমার একটু চা পানি পান খেতে একটু লাগে। স্ত্রীরা ভেতর থেকে বলে দেয় যে না, খবরদার, ওই টাকাটা তোমার আব্বাকে দেবে না, ওই টাকাটা তোমার মাকে দেবে না, তোমার আরও তো ভাই আছে, আরও ভাবিরা আছে, তারা দেবে, তারা দেখবে, সব আমরা কেন দেব, আমরা কেন দেখব, তোমার আব্বা মা তোমার জন্য কি করেছে? খবরদার, এই কথা যেন আমরা মুখ দিয়ে না বলি। যে সমস্ত ভাবিরা বলে তোমার আব্বা মা তোমার জন্য কি করেছে, আমি সেই সমস্ত ভাবিদেরকে বলি, একবার ছোটবেলার কথা ভেবেই দেখো না, ছোটবেলায় যখন আব্বা মায়ের শরীর অসুস্থ হতো, ছোটবেলায় যখন তোমার স্বামীর শরীর অসুস্থ হতো, জেগে আব্বা মা সারা রাত কাটিয়ে দিতেন। ওই শীতের রাত্রে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে ছুটে যেতেন ডাক্তারের কাছে। ওই ডাক্তারকে রাত্রে তুলে, ডাক্তার তো উঠতে চায় না, সারাদিন তিনি ডিউটি করেন, বাইরে থেকে কেঁদে কেঁদে, ডাক্তার একটাবার ওঠো, আমার সন্তানের গায়ে বড় জ্বর, এই অবস্থায় ছেলে আমার মরে গেলে আমরা কিভাবে জীবন করব, জীবন যাপন করব। সেই রাত্রে ওষুধ খাইয়ে সুস্থ করে দিয়েছিল বলে আজ তুমি তোমার স্বামীকে পেলে, তা না হলে ওই রাত্রেই তো হারিয়ে যেত। যারা বলে এই কথাগুলো খবরদার বলবে না। অনেকে বলে তোমার আব্বা মা কি করেছে তাই এত টাকা দিতে হবে। ছোটবেলায় আব্বা মা যদি তোমার স্বামীকে লেখাপড়া না শেখাতো, স্বামীকে যদি মূর্খ করে রাখতো, তাহলে তো কি হতো, এত টাকা ইনকাম কিভাবে হতো? যদি আব্বা মা মনে করতো যে না, আমরা যা রোজগার করি আমরা স্বামী স্ত্রী আমরা সুখে শান্তিতে কাটিয়ে দেব, ছেলে আমার লেখাপড়া শিখুক না শিখুক, ভ্যান চালাক যা পারে করুক না, এই রকম যদি ভাবতো, তোমার স্বামী তো আজ চাকরি পেত না, আজ মাস্টার, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, বড় বিজনেসম্যান, এত টাকা রোজগার কিছুই তো হতো না, মূর্খ হয়ে থাকতো। ওই জন্য খবরদার আমরা পিতামাতার এই কৃতিত্ব যেন ভুলে না যাই। ওই জন্য নবী বলেছেন, ওহে সন্তানেরা, তোমরা পিতামাতার সাথে এমন ব্যবহার করো না তোমার পিতামাতা যেন উফ শব্দটা না করে। যতই নামাজ পড়ো, যত ইবাদত করো, যা কিছুই করো, যদি আব্বা মা তোমার প্রতি নারাজ থাকে, সব কিছু তোমার বৃথা হয়ে যাবে। জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুবাসও কিন্তু আমি আপনি পাবো না। আপনারা জ্ঞানী মানুষ, আমার যতটুকু বলার আমি বলেছি।